Good morning. সকালটা হলে না মনে হয় যেন সকাল কেন হয় আমার জন্য, পার্টিকুলারলি আমার তো ভীষণ মনে হয় যে সকালটা কেন হয়, মানে হওয়ার পরে চোখটা শুধু মানে কোনো রকম খুলতে পারি কি না পারি, সেই যে শুরু হয় রাত্রি 11টা অবধি। ইচ অ্যান্ড এভরি ডে, এক এক দিন হয় ঠিক আছে, ইচ অ্যান্ড এভরি ডে এক শিডিউল। ওর জন্য তো এখন অনেক কিছু ভিডিওর থেকে আউট করে দিয়েছি। একঘেয়েমি কী দেখাবো বলো তো, আমার জীবনে এগুলো মানে আষ্টে পিষ্টে বাঁধা এক জিনিস, বোরিং করেও লাভ নেই। তোমরা দেখতে দেখতে বোরিং হবে, কিন্তু আমার তো বোরিং হয়ে লাভ নেই, তাই না? তার থালা বাটি গ্লাস না যে পাল্টে ফেলবো। তো চলো, নীলিমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি যে যে প্রান্ত থেকে দেখছো তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। সংসার নিয়ে, কাজ বাজ নিয়ে, সব নিয়ে ভালো আছি। ছোটোদেরকে অনেক ভালোবাসা, বড়োদেরকে প্রণাম জানাই। তো চলো, আজ যেহেতু ভিডিও শুরু করে দিয়েছি, মেঘলা ওয়েদার, অত কেচেছি, তার মধ্যে ওয়েদারের এই অবস্থা, না রোদ না কিছু, কিন্তু একটা গুমসানি গরম। আর এই গরমটা হঠাৎ করে দেওয়ার তো যেন বেশি সমস্যা হচ্ছে। কুড়ুম কুড়ুম করিস না, একটুখানি কথা বলতে এসছি। এখন করবো টিফিন রেডি। এখন বাজে ঘড়িতে 8:30। আমি বলছি না 5 মিনিট বসে ভিডিওতে একটু কথা বলে নিই, ওয়েলকামটা করে নিই, দিয়ে তারপরে যাবো।
আজকে হচ্ছে শুক্রবার। তো চলো সবটাই তোমাদেরকে ডিটেলসে সব বলে দিলাম। আশা করি তোমাদের মর্নিং শুরু হয়ে গেছে, কাজ করে যাও, এই হচ্ছে কথা। কাজ না করলে ভাত কেউ দেবে না, আমাদেরকে ভাত কেউ দেবে না। আমরা হচ্ছি, আমাদেরকে গতর খাটাতে হবে, তারপর খেতে হবে। চলো। আমার খাওয়া দাওয়া কমপ্লিট, টিফিন খাওয়া আর কি। এখন বাজে ঘড়িতে 10:45। এখন আমি বাবানকে নিয়ে পড়তে বসাবো, রান্না বসাবো 12টার সময়। কারণ হচ্ছে যে রান্না সেরকম কিছু করবো না, মাছের ঝোল করবো। আর ওই সকালবেলা ডোডোকে করে দিয়েছিলাম মাছের ডিমের বড়া, ঝাল আর ভাত, ও নিয়ে গেছে সিম্পল। তো ওই ঝাল আছে আর মাছের ঝোল করব, হয়ে যাবে। কারণ হচ্ছে বাবানের 2 তারিখ থেকে পরীক্ষা, আমাকে এখন বাবানকে নিয়ে বসতে হবে। আমার তো সংসারের কাজ আছেই, কারণ এখন যদি আমি ওকে নিয়ে না বসি পরীক্ষার সময়, বুঝতেই পারছো, আমি সময় না দিলে বাচ্চা মানুষ করতে পারা যায় না কখনো। তো ওর জন্য আমাকে নিয়ে বসতে হয়। আর আমার দুটো মেয়েই হচ্ছে স্বামী, মানে পেছনে লেগে পড়ে না থাকলে পরে এগানোতে পারবো না। তো চলো আমি ওদেরকে নিয়ে পড়তে বসাই, ওকে নিয়ে অন্তত, তারপর রান্না, তারপর খাওয়া। অ্যাক্টিভ সবাইকে খাইয়ে দিয়েছি, এমনকি ভলুকেও খাইয়ে দিয়েছি, ও খেয়েছে, আমিও খেয়েছি, দাদার তো টিফিন চলেই গেছে। তো চলো সবটাই শেয়ার করে দিচ্ছি, পরে আসবো বাবানকে পড়িয়ে উঠে। মানে ফোনটাও ধরবো না, ফোনটা চার্জে বসাবো। ফোনটা কী হয় আর সাইলেন্ট করে দিয়েছি, টুং টুং আওয়াজ হলে মনটার মধ্যে খুচখুচ খুচখুচ করে, দেখি একটু SMS করলো, দেখি একটু কী এলো। তো ওর জন্য সাইলেন্ট প্লাস চার্জে বসিয়ে রাখবো, ফোনটাও ধারে কাছে রাখবো না। ওকে নিয়ে এখন পড়তে বসাবো, তারপর ভালো সামনে আসবো। চলো।
বিনস দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। হরি বল। গরমে সব নাজেহাল অবস্থা। চলো, মাছের ঝোলের ফাইনালি লুকটা এরকম হলো। আর এখানে ভাত ঠান্ডা করতে দিয়েছি তোমাদের দাদার জন্যে। চলো মাছের তেলের বড়া করবো। এই লাস্ট এই গরমে তোমাদের দাদাকে বলে দিয়েছি, এরপরে আনলে টান দিয়ে ফেলে দেবো। এটা এনে ফেলেছিল, করে দিলাম, ব্যাস আর না। মাছের তেলের বড়া রেডি, ভাত সবার বেড়ে নিয়েছি। এই যে ঝোল, আজকে আর কিছু করিনি, ও তোমাদেরকে দেখাইনি না। সকালে যে ডোডোকে ডিমের ঝাল করে দিয়েছিলাম, চলো ডিমের সময় পাইনি, ডিমের ঝাল করে দিয়েছিলাম ডোডোকে। এই দেখো, আর এই যে বড়া কটা ভেজে রেখে দিয়েছিলাম, মাছের ডিমের বড়া। তো চলো খেয়ে নি। মিষ্টি দই মানে অমৃত, অমৃত। অনেকে টক দই ভালো খায়, আমার মিষ্টি দই ভালো লাগে। আর বাবার নিচে দেখো কতটা, আবার কি নিয়ে আসছিস তুই?
পুরোটা খাবো না।
ব্রেড দিয়ে আর দই দিয়ে খাবি? আমি শুধু শুধুই খাবো, আমার তো দারুণ লাগে। কারা কারা মিষ্টি দই ভালো খাও কমেন্টে জানাবে। বাবার কি টক দই না মিষ্টি দই ভালো খাস?
মিষ্টি
মিষ্টি দই।
লস্যি করে দাও, লস্যি লস্যি।
আমার ডোডো আবার টক দই খুব ভালো খায়। না, সন্ধ্যাবেলা চলে এসেছি একটু বাজারের দিকে। রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। আমাদের এই রাস্তাটা তো এখন হাঁটার জন্য মেন যে রাস্তাটা, মানে যেমন অন্ধকার তেমন গাড়ি, মানে চারিদিক দিয়ে গাড়ি আসে, মানে এমন একটা অবস্থা। চলে এসেছি এবার রেস্টুরেন্টে। আমি একা একাই বসে আছি খাবারের অর্ডার দিয়ে, দুটো রোল আর একটা চিকেন স্যাটে অর্ডার করেছি। তো বললো ভেতরে গিয়ে বসুন। এই বেশ ফ্যান চালিয়ে দিয়েছে, ভেতরে গিয়ে বসলাম। বাবানের জন্য নিলাম আর তোমাদের দাদার জন্য একটাই রোল নিয়েছিলাম, তোমাদের দাদা আর আমি খেলাম। আর একটা চিকেন সাটে একটা রোল, সেটা হচ্ছে বাবানের। ডোডোকে ফোন করলাম, ডোডো বললো খাবে না, কিছু করার নেই।
বাবানকে পড়াতে দিয়ে তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি, একটু একটু দিয়েছি, শেয়ার করেছি। গুড ইভিনিং সবার আগে বলে নিই, এখন যদিও ইভিনিং বলা চলে না, তাও বললাম। চলো, বাবানকে পড়াতে দিয়ে পাঠিয়ে নিজের কাজ মিটিয়ে ফোনের কাজ করে আবার গেছি বাবানের জন্য। দেখলে রেস্টুরেন্টে বসা, তখন বাবানের জন্য একটু খাবার নিলাম, আমার জন্য নিয়েছি। আমি আর তোমাদের দাদা দুটো রোল নিলাম আর একটা চিকেন সাটে নিলাম। বাবান একটা চিকেন সাটে আর রোল খেলো, আর একটা রোল আমি আর তোমাদের দাদা খেলাম। আর ডোডোকে জিজ্ঞাসা করলাম, ডোডো বললাম মা আমি কিছু খাবো না, এই গরম পড়েছে শুরু, আমারও অবশ্য শুরু হবে আর কিছুদিন পর থেকে। সকালবেলা যেমন আমি আজ খেতেই পারিনি, ইচ্ছাই করছিল না খেতে আমার। তো চলো, ওই যে এখন বাবান কি করেছে, ভলুর পেছনে লাগছে। কোনো যুক্তি আছে বলো? ভলু এই ছাদে থাকে না, রাত্রির হলে নামতে চায় না, আরও পড়ে এসেই আগে ভলুকে নামাবো। চলো, সাইকেল থেকে ব্যাগ নামাতে পারছে না, ওর থেকে ওর ব্যাগের ওয়েট বেশি, তা নামাবে কোথা দিয়ে? এই ঠাকুর ঘর খোল। চলো পরে আসছি।
পরে পরে সব পরে,
সব পরে পরে। আজকে আর কাজ করে করে আজকে আর সময় পাইনি, ভিডিও শেষ করতে চলে এসেছি। যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। দেখেছো পাহাড় পর্বতটা, এটাকে আমি এখনও গোছাতে উঠতে পারিনি, ওটাকে সকালে গুছাবো, কারণ এখন হাত দিলে সম্ভব না। অন্তত রাত্রি 10টা 20 হয়ে গেছে, খাওয়া হয়নি। ডোডো খেয়ে শুতে চলে গেছে, তোমাদের দাদার জন্য রুটি করে দিয়েছি, এবার আমরা খাবো, খেয়ে শোবো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি, কারণ আমি চারিদিকে দেখতে পাচ্ছি কাজ, এখানে বাজার চলে এসেছে, এই যে বাজার নিয়ে এসেছে কালকের দিনটা সকালের দিনটুকু চালানোর জন্য, ওর জন্যে কারণ যেদিকে তাকাচ্ছি সেদিকেই কাজ, মাথাটা তো সব ঝনঝন করছে। তো চলো যতটা যা পারলাম তোমাদেরকে আজ সারাটা দিন শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো, তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিও, একটা লাইক কমেন্ট করো। চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থেকো, এইভাবে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টটা আমার খুব প্রয়োজন, তোমরা ছাড়া Nilimar happy family big zero. তো চলো bye bye, love you all.